হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি, এই ভ্লগটা। তো অনেকটা পরিস্থিতি অন্য রকমের মধ্যে দিয়ে গেছে, অনেক কিছু তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, এটা একটা দীঘার ভ্লগ, যে আমরা যে শর্টসগুলো তোমরা দেখেছো পনেরো দিনের মতো আগে যে আমরা দীঘা গিয়েছিলাম, সেই সেই সেদিনকারের ভ্লগ। তো এতদিন আমি দিতে পারিনি, কারণ আমার চ্যানেলে একটু সমস্যা দেখা দিয়েছিল, তো যে কারণে আমি তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করতে পারিনি। তো এখন সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে, এখন থেকে রেগুলার তোমরা ভ্লগ পাবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পেলে আমরা সকাল সকাল কিন্তু বেরিয়ে প্রথমে অটোতে, তারপরে এই যে লঞ্চে উঠে গিয়েছি দীঘা যাওয়ার জন্য। আমাদের এখান থেকে যেভাবে যেতে হয়, তো ট্রেনে করেই যাচ্ছি। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। তো দেখতে পাচ্ছ যখন যাচ্ছি ভীষণ মনটা ভালো, আমার হাসিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা আনন্দের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। তো ফাইনালি ওখানে গিয়ে একটা সমস্যা ঘটে গিয়েছে রাস্তার মধ্যেই, সব কিছুই তোমরা আস্তে ধীরে দেখতে পাবে। তো আমরা ট্রেন ধরার জন্য এই যে এখানটাতে এসে গিয়েছি, এখানে অনেক ধরনের, এখান থেকেই আমরা মেন ট্রেনটা ধরবো। তো দেখো ওভারব্রিজটা মানে টপকে আমাদেরকে যেতে হবে। তো বেশ ভালো লাগছে, সবাই মিলে গুছিয়ে আমরা তিনজন যাচ্ছিলাম, তিনটে ফ্যামিলি, তো বাবুও আছে। এই যে দেখো এখানে এই সমস্যাটা ঘটে গিয়েছে। তো ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে হঠাৎ হচ্ছে বাবুর ভীষণ পরিমাণে শরীর খারাপ করে, ওর বমি হয়েছে আর প্রচুর পরিমাণে জ্বরও হয়ে এসছে। তো আমি মেডিসিন সব কিছুই ব্যাগে করে নিয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু ছোটো বাচ্চা থাকলে সব কিছুই হচ্ছে নিতে হবে মায়েদেরকে, শুধু জামা কাপড় তো নিলে হবে না। তো দেখতে পাচ্ছ বাবু কিন্তু শুয়ে আছে, ওর হাতটা দেখতে পাচ্ছ, ওকে একটা ব্যাগের মধ্যে মাথা দিয়ে একটু শুইয়ে দিয়েছি। আর অনেক ও যেহেতু ওকে খাওয়ানোর জন্য কিছু খাবার নিয়েছিলাম, ও খাচ্ছিল না, সেই জন্য আমি কি করব, খাবারটা তো খেতে হবে। তারপর দেখো এখানে সবাই আমরা এখানে ওয়েট করছি ট্রেনের জন্য, আরও বাচ্চারা রয়েছে, সবাই মোটামুটি ট্রেন এবার ঢুকছে, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে গেছি। তো ফাইনালি আমরা ট্রেনেতে উঠে পড়েছি। আর আমার মনটা দেখো আগের মতো আর অতটা হ্যাপি নেই, মোটামুটি ভালো লাগছে, মানে ভালো লাগছিল না অতটা। তো বাবুকে হাসানোর অনেক চেষ্টা করছিলাম, ওর একটু ওষুধটা খাইয়ে জ্বরটা একটু ছেড়েছে। কিন্তু ওখানে আজকে যে মানে আমরা দুদিনের জন্য যাচ্ছিলাম, কিন্তু আজকের দিনটা পুরোটাই বেকার যাবে, কারণ বাবুর ভীষণ পরিমাণে শরীর খারাপ। যদি আগের দিন হতো আমি ক্যান্সেল করতে পারতাম, কিন্তু একদম মানে বেরিয়ে পড়েছি রাস্তায় তখন এসছে জ্বরটা, তো আমার কিছুই করার ছিল না। কি বলো তো, মা তো বাচ্চা না ভালো থাকলে কোনো কিছুই আমার ভালো লাগে না, ঠিক আছে।
তো চলো সব কিছু মিলিয়ে মিশিয়ে মন খারাপের মধ্যে দিয়েও কিন্তু আমরা অনেক এনজয় করেছি। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সুখ দুঃখ সব কিছু। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ট্রেনে বসে বসে এই যে দেখো বাবুর আবার জ্বর এসছে, তো আবার ঘুমিয়ে পড়েছে, ওকে এইভাবে নিয়েছি। আর কি বলবো, একদমই ভালো লাগছিল না, যেন মনে হচ্ছিলো কেন এরকম হলো, ঠিক আছে। তো চলো ট্রেন জার্নিটা তো আমাদের বেশ ভালোই লাগছে। এবার দেখো আমাদের ওদিকটা না ভীষণ পরিমাণে গরম ছিল, আর এখানটায় দেখতে পাচ্ছ ক্যামেরায় বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, তবে ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এদিকটাতে, দেখতে পাচ্ছ। আর মাঠকে মাঠ, হ্যাঁ এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে কিন্তু অনেকটা গরম অস্বস্তির মধ্যে থেকে যখন এই বৃষ্টিটা পাওয়া হয় না তখন বেশ ভালো লাগে। তো ফাইনালি আমরা দীঘা ঢুকে গিয়েছি। আর আরেকটা জিনিস আমাদের সঙ্গে ঘটেই ছিল, যে ট্রেনটা আমাদের মানে সকাল সাড়ে সাতটা নাগাদ ছিল, সে ট্রেনটা দিয়েছে আমাদের দশটা সাড়ে দশটা নাগাদ। তো আমাদের এইখানে পৌঁছাতে পৌঁছাতে দীঘা প্রায় দুটোর মতো বাজে। তো আজকের দিনটা পুরো বেকার চলে গিয়েছে। তো চলো এই যে এখানে আমি রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা মানে সোফা আছে, টি টেবিল আছে, তারপর হচ্ছে একটা বেড আছে। বাবু দেখো এসেই ঘুমিয়ে পড়েছে, কারণ ওর আবার জ্বর উঠে গিয়েছে। এই যে আমার কা মানে ওড়নাটা দিয়ে, কিন্তু এসি চালাইনি, কিন্তু ফ্যানেতেই ওর ঠান্ডা লাগছিলো যেহেতু জ্বর। আর এখানটা একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে সাজগোজের জন্য, এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখা যাক কতদূর কি হয়। আর এই যে এখানে ব্যালকনিও আছে, ঠিকঠাক ভালো লাগছিল না আর কি। তো বাবু এখানে শুয়ে পড়েছে, আমি এবার ফ্রেশ আপ হবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। মানে আজকের দিনটা পুরো বেকার হয়ে গেল। যেখানে আমাদের এখানে পৌঁছানোর কথা দশটা নাগাদ, সেখানে আমরা দুটোর সময় এসে পৌঁছালাম। ভাবতেই পারছো কী হতে পারে। তো খাওয়া দাওয়া দুপুর হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে আর কইটুকু ঘুরবো, সকালটা একটু বেশি এদিক ওদিকে যাওয়ার ইচ্ছা ছিল। তো চলো ব্যালকনিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যালকনির সেরকম কোনো ভিউ নেই, ঠিক আছে, এরকমই পেয়েছি, আগে দিয়ে বুক করা ছিল না বলে খুব সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। আর এখন তো তোমরা জানোই যে দীঘাতে কত পরিমাণে মানে ভিড় হচ্ছে, সেই জন্য সেরকমভাবে রুমও পাওয়া যাচ্ছিল না, তো অনেক কষ্টের পরে পাওয়া গেছে।
ফ্রেশন আপ হয়ে নিই, চেঞ্জ করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। কারণ আস্তে আস্তে আজকে যেহেতু আমাদের ট্রেনটা লেট ছিল, তো আস্তে আস্তে হচ্ছে অনেকটা দেরি হয়ে গিয়েছে, প্রায় দেড়টা দুটোর মতো বাজে। তো আজকে আর কোথাও মানে এখন আর কোথাও যাব না। তো খাওয়া লাঞ্চটা সেরে নিয়ে হচ্ছে পুলে নামবো, তারপর বিকালবেলা একটু ঘুরতে যাবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো যেহেতু আমাদের ট্রেনটা লেট ছিল, তো এসেই দুপুর হয়ে গিয়েছে বলেইছি, তো সেই জন্য আমরা ফার্স্টে এসেই আগে লাঞ্চটা করে নিচ্ছি। এখানে ডিম কারি নেওয়া হয়েছিল, ডাল নেওয়া হয়েছিল, ভাত নেওয়া হয়েছিল, কারোর সেরকম খেতে ইচ্ছা করছিল না। তো আমরা এখানটাতে আমরা তিনজন মেয়েরা বসেছি, তোমাদের দাদাভাইরা ওই সাইডে আছে। তো আমরা দেখো ঝটপট করে খেতে বসেছি। বাবুকে খাওয়ানোর জন্যই আরও তাড়াতাড়ি করে চলে এসেছি, কিন্তু বাবু তো খেতে পারলো না, কারণ ওর ভীষণ শরীর খারাপ। শরীর খারাপ হলে তোকে কিছু খাওয়ানো যাবে না, তবু বাড়িতে থাকলে হয়তো একটু সুন্দরভাবে খাওয়াতে পারতাম, কিন্তু এখানে একদমই পারছি না, আর বকাঝকাও করতে পারছি না, শরীরটা খারাপ।
তো সেই জন্য দেখো মনটা খারাপ নিয়েই হচ্ছে ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। এসছি তো করতে হবে। বাবু দেখো এত শরীর খারাপের মধ্যেই ও বলছে যে পুলে নামবো, কখন যাবে মা, তো সেই জন্য ওকে নিয়ে তো পুলে একটু নামতেই হবে। এই যে দেখতে পাচ্ছ এই যে আরজান, এই বাবুটাও হচ্ছে দেখো কত আনন্দ করছে। এরা পুলেতে এদের কি ভালো লাগে জানি না, তবে ভীষণ পরিমাণ আনন্দ করে। এই যে তোমার দাদাভাই বাবুকে নিয়ে নেমেছে, ওর জ্বর কিন্তু তবুও শুনবে না, কিছু করার নেই। তারপর দেখো মোটামুটি স্নান ধান করার পরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। এবার বিকালবেলা আমরা একটু ঘুরতে যাচ্ছি বাইরের দিকে। সবাই সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, এরা সব ম্যাচিং ম্যাচিং করেছে, রেড রেড। তবে তোমার দাদাভাই আমার আর বাবুর মানে কি বলবো কোইন্সিডেন্টলি হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং হয়ে গেছে। এটা কিন্তু কোনো প্ল্যান ছিল না, পরার পর দেখতে পাচ্ছি সবার ব্ল্যাক হয়ে গিয়েছে। তো চলো সবাই মিলে আমরা একটু বিচের ধারেই একটু ঘুরতে যাব। আর এই যে দেখো এই বাবুটাও কি সুন্দর করে তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছে। আর তারপর দেখো এখানে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি, ফুচকা খেতে চলে এসেছি। এখানে তো ফুচকা খেতেই হবে। তো ফুচকা টুচকা খাওয়ার পরে এই যে আর একটা ছোট্ট বেবি আছে, তো সবাই মিলে ফুচকা খাওয়ার পরে এবার হচ্ছে একটু খেলনা নিতে চলে এসেছি। বাবুর খেলনা না হলে চলবে না, শরীর খারাপ, কিছু বলাও যাচ্ছে না, ফার্স্টেই খেলনা দরকার। তো তারপর রুমে চলে এসে যে দেখতে পাচ্ছ রুমে এসেই হচ্ছে আমরা এখানে ডিনারটা সেরে নিচ্ছি। তো আমি আর এই দিদিভাইটা দুজন মিলে খাওয়ার পর তোমাদের দাদাভাই খাবে, কারণ বাবুর কাছে আছে। এই যে খাওয়া দাওয়াটা আমরা দুজনে আগে সেরে নিচ্ছি। তারপর দেখো খাওয়া দাওয়া করার পর হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সকালবেলা উঠেও পড়েছি, বাবুও উঠে পড়েছি। এবার হচ্ছে আমরা এই রুমটা ছেড়ে দেব, ঠিক আছে। তো এই রুমটা ছেড়ে দেওয়ার জন্য হচ্ছে মানে অন্য হোটেলে আর কি যাব, এখানে আর থাকবো না, একটু বিচের কাছাকাছি যাব। তো সেই জন্য বাবুর আজকে শরীরটা ভালো আছে, ওকে ওটাই জিজ্ঞাসা করছি। তো চলো আজকের মতো মানে এখনকার মতো ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। দেখতে ভুলো না, টাটা।